অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মদানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তম। এই সনাতন ধর্মের প্রত্যেকটা ধর্মের ক্ষতি করেছে একদল মানুষ। সনাতন ধর্মের ক্ষতি করেছে ব্রাহ্মণ্যবাদ আর মনুবাদ। প্রত্যেকটা গ্রন্থের মধ্যে এমন এমন বিজ্ঞাপন ঢুকিয়ে দিয়েছে, মানুষের মাথা ঘুরে যাচ্ছে, এটা কি লেখা। এমন ক্রিয়াকর্ম ঢুকিয়ে দিয়েছে যে ওইটা না করলে যেন হচ্ছে না। কিন্তু ভুলে গেছি যে ঈশ্বর সাধনার মূল হচ্ছে প্রেম ভক্তি, আর কিচ্ছু, কোন তন্ত্র নয়, কোনো মন্ত্র নয়, শুধু আকুলতা ব্যাকুলতা নিয়ে ডাকিতে হয় হরি হরি বল হরি বল। আহারে, হরি বল। আত্মসমর্পিত হয়ে আকুলতা নিয়ে ডাকো। আত্মসমর্পিত কেন হবে? তুমি তো প্রধানমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, তুমি রাষ্ট্রপতি, তুমি বিরাট কারখানার মালিক, তাহলে আত্মসমর্পণ কেন করবে? আরে যা কিছু পেয়েছো তুমি জন্মের সময় কিছু নিয়ে আসো নাই, তোমার জন্মের অনেক আগের থেকে তোমার সেবার জন্য তিনি সব সৃষ্টি করেছেন। কে সে? তিনি এই অনন্ত মহাবিশ্বের মালিক। তুমি কিচ্ছু সৃষ্টি করতে পেরেছ? অবৈজ্ঞানিক, একটা মাথার অরিজিনাল চুল তুমি তৈরি করতে পারো? খারাপ বাংলা দিলাম না, এইটারে হিন্দিতে বললি যাওয়ায় বুঝে নেন গিয়ে। পারো? অরিজিনাল এক ফোঁটা রক্ত তৈরি করতে পারো? পারো না। অরিজিনাল কিচ্ছু তৈরি করতে পারো না, একটা সরিষার দানাও তৈরি করতে পারো না। তাহলে তুমি যাত্রা খাচ্ছ, যার সৃষ্টি ব্যবহার করছো, তার উপর আত্মসমর্পণ করবে না তো কারটা করবা? জীব নিত্য কৃষ্ণদাস ইহা ভুলি গেল, অতএব মায়া পিশাচি গলেতে বান্ধল। কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাহি মায়ার অধিকার।
সেই ঈশ্বর একজনকে তুমি তার উপরে সমর্পণ করে আকুলতা নিয়ে তুমি তাকে কোন রূপে দেখতে চাও, তাও ভগবান বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। তুমি যে রূপে চাও তিনি সেই রূপ ধরতে পারেন, তোমাকে সেই রূপে দেখা দিতে পারেন। যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিজ্ঞং বিনাশোৎপত্তি পরিবর্জিতম। ও বাবা, এত সুন্দর করে বলা আছে। তাই আবার গান শেষের পর গৌর কাজল বীজের গোড়া ভরে বলে গেছে চাষি মোরা, গৌর কাজল অধম শিবিরে তোর কপালে পোড়া, অধম শিবিরে তোর ওইটা সাদাটা অধম শিবিরে অসীম রে, অধম শিবিরে তোর কপালে পোড়া, কেবল ভবা পাগলা সে যে ভরসা। হরি হরি বল। রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। কোনোটা হাত দেবেন না, কোনোটা হাত দেবেন না, যেমন আছে তেমন থাক। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী প্রত্যেকের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আনেন এখন তাহলে। একটা আনন্দের খবর এলো আমার কাছে, এটা বলার দরকার আছে। অত্যন্ত প্রিয় একজন সত্যিকারের ভালো মানুষ যিনি, তিনি হচ্ছেন আমাদের বনগাঁ দক্ষিণের বিধায়ক, নাম বললেই সবাই চিনবেন, সকলের মনের মানুষ স্বপন মজুমদার মহাশয়, তিনি এখানে এসেছেন। তার উদ্দেশ্যে একটা উলুধ্বনি আপনারা করুন, হরিবল হরিবল। আমি বিধায়ক সাহেবকে বলবো, বাবাজি আপনি একটু আসুন, সকলের সামনে একটু দেখা দিয়ে যান, সবাই বড় আনন্দ পাবে।
আর আমি সবার কাছে একটু অনুরোধ করবো, আপনারা কিন্তু আসন ছেড়ে কেউ যাবেন না। মাঝখানে একটু বিধায়ক সাহেব এসছেন, আমরা একটু মঞ্চে তুলবো তাকে, আপনাদের সঙ্গে একটু আলাপ হবে। আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা কিন্তু কেউ আসন ছেড়ে যাবেন না, কেউ যাবেন না,
কেউ যাবে না, কেন যাবে?
আর একটা কথা, আর এই সরকার মার্বেল কিন্তু ভুললে চলবে না। এই যে সরকার মার্বেল, এলডারোডো, রাজস্থান মার্বেল, এদের কথা মনে রাখতে হবে। আগামীকাল কিন্তু সে যাত্রা গান।
শান্তি হরি প্রেমানন্দে আরেকবার হরি হরি বলো। মনরে একবার হরি বল, নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যে জন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীব ভব সিন্ধু পারে। তাই বলি মনে রসনা তেজে বিষয় বাসনা, কেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তোর কৃপা বিন্দু, ভব সিন্ধু সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। আজকে আমার যে কবি গান, এটা অনেক পুরানো অনুষ্ঠান, বহুবার এই সভাস্থান আমি করেছি পদার্পণ। সোনালী সংঘের প্রাণের টানে এবারও যোগ দিয়েছি কবি গানে। আমি আর নির্মল পিতা পুত্র দুইজন। এ কথা বলা দরকার। শিষ্য ছেলে নির্মল সরকার, সে একা কিন্তু আসে নাই সবার ধার, তার সহধর্মিনীও তার সঙ্গে দিয়েছে দর্শন। সে গেছে ঘরে, আমার বৌমাও গেছে উপরে। টান কেমন, এইরকম টান যেন চিরকাল থাকে। চুপ করে থাকেন সবে। এবার এই পিতা পুত্র পরিচয় বাদ যাবে। নির্মল সরকার সর্বানন্দ চাষি নাম করিয়া গ্রহণ। আর যে কথা শুনলাম আমি, আমাকে করেছে যোগানন্দ গোস্বামী, আপনারাও শুনেছেন যত ভক্তগণ। তিনটি প্রশ্ন করেছে দান, আমি দেব তার সমাধান। প্রথম প্রশ্ন করেছে উত্থাপন, সাধু তুমি কথা লবে, আমাকে তুমি ভালো করে বুঝিয়ে দেবে। আমরা চাষি যারা, তারা করি বীজ বপন, আমরা যে বীজ লাগাই।
তাতে বাঁচে জনগণের জীবন। কিন্তু তোমরা যে কর্ণমূলে বীজ দাও, আমার কথা শুনিয়ে যাও, ওই বীজে কি ফসল হয় উৎপাদন, ওইটুকু বুঝাবার তরে প্রথম আমি একটা গান ধরে করেছি, গান পরিবেশন। গানের মধ্যে দিয়া এই যে গুরু বীজের যে কি ক্রিয়া এবং সাধু সঙ্গের ক্রিয়া, আমি বিশেষভাবে বক্তৃতা দিয়ে আপনাদের কাছে করেছি পরিবেশন, ঠিক তো নাকি? তাহলে এই বীজে প্রেম ফসল ফলে বলেছি আমি সভাতলে, আর প্রেম ফসল না ফলিলে তার ইষ্ট দর্শন হয় না কখন। একমাত্র ইষ্ট দর্শন হয় প্রেম আর ভক্তির দ্বারাই, কোন তন্ত্রমন্ত্র করে হয় না উচ্চারণ। যারা যারা গোবিন্দকে পেয়েছে, যারা যারা মা কালীকে পেয়েছে, যারা যারা রামকে পেয়েছে, একটা দেখাতে পারেন যে কোনো গ্রন্থাদি পড়ে পেয়েছে বা মন্ত্র উচ্চারণ করে পেয়েছে, তা কিন্তু লাভ হয় নাই কখন। এই যে আমাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ ঠাকুর, যিনি লেখাপড়া কোনোদিন জানতেন না, তিনি তিনি কিন্তু চণ্ডী করতে পারতেন না অধ্যয়ন, ক লেখার যার অভ্যাস নাই তার নাম রামকৃষ্ণ গোসাই। তাহলে তার কাছে মা কালী কেন দিল দর্শন? সে তন্ত্রমন্ত্র জানে না মোটে, কিন্তু করপুটে নিবেদন করেছিল মায়ের নিকটে, মা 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 মা, একবার তোর সন্তানকে দে দর্শন। এই যে মা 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 বলে ভেসেছিল চোখের জলে, প্রেম ভক্তির ফুলে পূজা দিয়েছিল মায়ের চরণ, তাই সন্তানকে কোলে নিতে সেই জগদ্ধাত্রী এসেছিল এই জগতে মৃন্ময়ী চিন্ময়ী রূপ করিয়া ধারণ। দেখেছেন? এই জন্য আপনাদের দরকার জানা, কোন তন্ত্রমন্ত্রের দ্বারাই কিন্তু ঈশ্বর লাভ হয় না, অন্য কোনো কাজ হতে পারে, সেটা আমি করছি না, তাবিজ কবজের দ্বারা, তন্ত্রমন্ত্রের দ্বারা অন্য কোনো কাজ হতে পারে, কিন্তু ঈশ্বর দর্শন হয় না। আমার একটা কথা মনে পড়ে, আমি যখন থাকতাম কালনাতে, অসীম হয়ে বলছি আপনাদের ধারে, শ্রী ঠাকুর ভবা পাগলার গোচরে কাটিয়েছি অনেক দিন জীবন। তা পাগল একদিন হারমোনিয়াম ধরে গান গাচ্ছে নাট মন্দিরের ভিতরে, হঠাৎ ওই হারমোনিয়াম সহ পাগল হাত খানেক হয়ে গেছে উত্তোলন, মানে উঠে গেছে, নিজেও উঠে গেছে, হারমোনিয়াম সহ উঠে গিয়ে গান গাচ্ছে। কিছুক্ষণ গান করার হারমোনিয়াম নিয়ে বসে পড়ে পাগল খিল।
যোগের দ্বারাই এইভাবে শূন্যে ওঠা যায়, কিন্তু অন্তরে করে বিবেচনা, এই যোগের দ্বারাই কখনো ভগবত দর্শন হয় না। এতে নিজের মান মর্যাদা বাড়ানো যায়, কিন্তু একমাত্র ঈশ্বর দর্শন হয় প্রেম ভক্তির দ্বারায়। প্রেমানন্দে হরি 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 বলো সর্বজন। সেই প্রেম ভক্তি শিক্ষা দিতে গৌর এসেছিলেন নদিয়াতে। তার গন্ডগোল বেঁধেছিল কাদের সাথে? তৎকালীন যারা ছিল বামুন বা ব্রাহ্মণ, তারা মনে মনে ভাবে তাই আমরা মানুষকে চড়াইয়ে খাই, আর আমাদের ঘরের নিমাই সেই সব করিয়া বর্জন। শুধু ডেকে বলে একমাত্র হরিনাম নিলে তার দ্বারাই ধন্য হবে কলির জীবন। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। আপনারা জানেন বিজ্ঞ শ্রোতা, এই জন্যে নবদ্বীপ থেকে তার অন্যত্র করতে হয়েছিল গমন। সে যখন উড়িষ্যায় গেল, জানেন যত জ্ঞানী দল গিয়েছিল বৃন্দাবন, তাহলে উড়িষ্যাপুরে গম্ভীরায় মহাপ্রভু ছিলেন কতদিন ধরে, একটু ভাববেন ব্যাপারগুলো কি। তাহলে ব্রাহ্মণ যারা মহাপ্রভুর কিন্তু এই প্রেম ভক্তিকে মেনে নেয়নি তারা। কেন? তারা তন্ত্র মন্ত্রের দ্বারা সমস্ত কিছু ক্রিয়াকর্ম করে সম্পাদন। তাদের হচ্ছে সমস্ত তন্ত্রমন্ত্র করে উচ্চারণ, এই করো তা করো তা করো তা করো, এতে গন্ধে পুষ্পং তাতে অমুক পুষ্পং, এইসব নিয়ে টিয়ে তারপরে কিছু দক্ষিণা নিয়ে টিয়ে যাও, চাল কলা বানিয়ে নারকেল বানিয়ে বাড়ি যাও। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু ঈশ্বর লাভ করতে গেলে একমাত্র হয় প্রেম ভক্তি ফুলে। ঠিক ওইটা শিখাবার জন্যই ওরা কান্দে দয়াল হরিচাঁদ অবতীর্ণ হয়। তিনিও বলেছেন তাই, এক হরিনাম ছাড়া জীবের গতি নাই। প্রেম ভক্তি বলে একবার দুই বাহু তুলে প্রেমানন্দ হরি হরি বলো সকলে। তাহলে মূলত কিন্তু দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। এইবার শুধু হরিবল বললে কি হবে? দেখবেন আগে আমাদের বুড়ো বুড়ি গান গাতো, ওরে কয় বইটা কি গান? শুধু হরি বললে হবে না রে, প্রেম স্বরে ডাকো মন তারে। সেই বুড়ো বুড়ি রে গাতো, গাতো না? শুধু হরি বললে হবে না রে, প্রেম স্বরে ডাকো মন তারে। তাহলে এই প্রেম জাগাতে গেলে আমি বলি সভাতলে এমন কিছু বিধি বিধান তাকে মানতে হয়। এই বিধি বিধান তন্ত্র মন্ত্র ওসব যাগযজ্ঞ নয়। অর্থাৎ তুমি যে মুখ দিয়ে হরিনাম করবে উচ্চারণ, ওই মুখে মিথ্যা বাক্য বলবে না কখন। সত্য রূপং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। দেখেছেন?
এই কথাটি কবির সাহেব বলেছেন, সাচ বরাবর তপ नहीं, झूठ বরাবর পাপ, जिसको दिल में साच है उसको दिल में आप। এই কথাগুলোই বলে গেছে তারক সরকার, কবি রসরাজ তারক সরকার। এই আসল ধর্ম কথা বলা দরকার। আর কি বলেছেন যে ন তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তমম ঊর্ধ্বরেত ভবে যস্তু সদেব নত মানস। অর্থাৎ পিতৃধন রক্ষা করো, ধরো আমার কথা ধরো, আর সত্য বাক্য তোমরা করিও পালন। অন্তরে দেখো ভেবে পরনারীকে মাতৃ সমজ্ঞান করিতে হবে। গুরুদেব এই শিক্ষা দেয় সর্বক্ষণ। যদি গুরুদেবের বাণী মেনে কেউ তার শিবদনে সত্যকে আশ্রয় করিয়া হরিনাম করে উচ্চারণ, আর যদি পিতৃধন রাখে ধরে সৃষ্টিকে রক্ষা করে, ব্যভিচারে যদি ধন না হয় পতন, বলি সবার পুরো ভাগে তবেই বিশুদ্ধ প্রেম জাগে, কুণ্ডলিনী হতে পারে তখন চেতন। এই প্রেমফল যখন ফলে বুঝাইলাম সভাতলে, একমাত্র প্রেমফলের দ্বারাই হয় রাধা গোবিন্দ দর্শন, শ্রী হরি দর্শন, কালী দর্শন, যে দর্শন পাও তাই হয়। গেল এটার জবাব হয়ে কার্য নেই এ কথা কইয়ে। দ্বিতীয় প্রশ্ন করেছে উত্থাপন, তুমি আমার কথা লবা ভালো করে বুঝাইয়ে দেবা যে কৃষ্ণ মন্ত্রে তোমরা দীক্ষা করো অর্পণ। এই কৃষ্ণ চরিত্র তো ভালো নয়, কারণ কৃষ্ণ পরের মেয়েদের বাঁশি বাজাইয়ে মন মজাইয়ে বনে গিয়ে নাকি রাস লীলা করেছিল রসময়। কৃষ্ণ করেছিল রাস, আর তাতে নাকি গেছে কত সংসারে বাস। বলি নাই? বলে নাই? না, একটা কথা ভালো বলেছে, আমার চোখে আমি ভালো দেখি না। তা তোমার চোখে ভালো না দেখলি তাতে আমার কি? আমার চোখ দিয়ে আমি কৃষ্ণকে ভালো দেখি, জগৎবাসী তাদের চোখ দিয়ে কৃষ্ণকে ভালোবাসে। তোমার যদি ভালো না লাগে তুমি বেলোরে যাইয়ে চোখ অপারেশন করে নিয়ে এসো। কি খারাপ কথা কলাম না? চোখে না, তোমার মন ঠিক না, তাই না ওই রকম আজান দাও নাকি? হ্যাঁ, ফাজিল কোথাকার। আমার কাছে বলুন দেখি, ওর মানব মন ভালো থাকলে সত্যিকারের তাহলে ওইভাবে আজান দেয় নাকি? হরে কৃষ্ণ নামকে অল্প একটু উচ্চারণ করে যেভাবে আজান দিয়েছিল আসলে। আমি মনে মনে ভীষণ বিরক্ত হই। শোনো, সর্বানন্দ করিবা না, এই কার্য আর করিবে না। যদি করিতে হয় কৃষ্ণ নাম সম্পূর্ণরূপে করিবে উচ্চারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলনার বত্রিশ অক্ষর উচ্চারণ করে তারপরে তুমি যা কবা কই বেড়ে।
একটারে হাত পাও ভাঙিয়ে বসাই থুয়ে আর একটারে জাগাই দিচ্ছে। হাসেন তো, আমার কাশও আসে না। আবার গল্প দেশে কি, ছেলে নাকি চিঠি লেখছে, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি তার জবাব দেশে, স্নেহের দুলাল গুদাম পুড়িয়ে সাপ করো মা, প্রীতি তোমার বাপ। আচ্ছা, এইরকম সংক্ষিপ্ত প্রশ্ন করিছে নাকি আজকে? প্রত্যেকটা প্রশ্ন একটা অ্যাটম বোমের মতো না? হ্যাঁ, ওর সংক্ষিপ্তটা কেমন জানেন? আমার একটা গল্প মনে পড়েছে, কব না? থাক, কব না, কেউ শুনতে চাচ্ছে না, তা কব কেন? কেন কেন কব? আমারে মানা করিয়ে দেখো তো আমি না করিয়ে যাই নাকি। দাঁড়ায় সভাতলি, যদি দুই একখানা হাসির কথা না বলি, যারা আছে চারিদিকে কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীম বাবুর আগে খুব রস ছিল, তা উনি রাজনীতিতে যাইয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। এক ফাজিল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ফাজিল ওর মতো। তো একবারই ওদের অনেকগুলো খেজুর গাছ আছে, তাই খেজুর গাছ তো গাছি গাছ আছে, আপনারা তো জানেন। চাষা দিলে শীতকালে কি পড়ে খেজুর গাছ দিয়ে? কি পড়ে? জল পড়ে, রস পড়ে। কায়দা আছে। খেজুর গাছ যদি বয়সী হয়, রস একটু মোটা মোটা ফোটা কাটে রে মশাই, তাই না? আর খেজুর গাছের বয়স যদি অল্প হয়, একটু পাতলা পাতলা রস, ফোটা গণ কাটে, কিন্তু গুড় কম হয়, ঠিক তো নাকি? হ্যাঁ। এখন ওই বাড়ি ওই খেজুরের রস জ্বালাইয়ে আবার কিছু রস দিয়ে ওই রসের ওরে কয়, আমরা বলতাম রসের জাল, মূলত রসের মিষ্টান্ন বা রসের ভাত রান্না করে থালা ভরে একুশ থালায় রাখিছে, আর এক বুড়ো লাঠি নিয়ে বসে আছে যাতে কুকুর বিড়ালে না খায়। গন্ধে চারিদিক ছড়াই গেছে, নলেন গুড় না, ওরে কপাল। এখন ওই শয়তান ওই দাদুরে যে প্রণাম দিছে, ভালো আছেন দাদু? কয় তোমার তো চিনতে পারলাম না। কয় দেখেন তো দেখি আমি এখনো কোনো কাজকর্ম করেছি? মানুষের তো পরিচয় হয় কর্মের দ্বারায়, আমি কিছু কর্ম তারপরে তো আপনি চিনবেন। কি উদ্দেশ্যে ঢুকেছ?
কয় আমি শাস্ত্রে লেখা দেখেছি, যদি কোনো পথিক পথ দিয়ে যায় আর যদি কোনো গৃহস্থ বাড়ি খাবার থরে থরে রেখে দেয় থালায়, পথিক যদি তাই দর্শন করে ওটাকে ভক্ষণ না করে সেবা না করে চলে যায়, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। কত বড় শয়তান! বুড়ো কয় তোমার একটু খাতে ইচ্ছে করতেছে বললি তো, এত বুড়ো এ করছো কেন? হ্যাঁ কয় না, কয় একটু জল তো দরকার। বলে আনিয়ে দিচ্ছি, আর করবো কি? বুড়ো লাঠি বট দিয়ে কলে গেছে গটি নিয়ে জল আনতে, এই ফাঁকে একুশ থালা খাইয়ে ফেলেছে। আপুস সুপুর করে বুড়ো জল নিয়ে আসে, এসে দেখে তাই একুশ থালায় একটা কণাও নাই। বুড়ো কয় এই ধ্বংসযোগ্যটা কেডা করলো? বলছে দাদু ভাই আপনার সেবার শব্দ বোধ আপনার নাই, একজন অতিথি আপনার গৃহে সেবা কার্য করেছে সম্পাদন, আর আপনি বলছেন ধ্বংসটা করলো কোনজন, তাহলে পুণ্যটা হবে কি করে? তুমি আমারে বললে জল আনতে, তার মানে আমি জল আনতে গেলাম, তুমি হাত ধুয়ে একটু খাইয়ে চলে যাবা। আমি জল আনিয়ে দেখতে পাই একুশ থালায় একটুও নাই। ওই শয়তান কয় আমি কি হাত ধোবার জন্য জল আনতে কইছি নাকি, আমি খাওয়ার পরে হাত ধোবো এই জন্য জল আনতে কইছি। কয় তুমি কোথায় যাচ্ছ? কয় ডাক্তার বাবুর কাছে যাচ্ছি। কেন? কয় আজ একটা বছর খিদিয়ে হয় না, ডাক্তার বাবুর কাছে যাব, খিদে হওয়ার বড়ি খাবো। কই ওরে শালা, যে খেয়ে ফেলেছে একুশ থালা, সে বলে তাই ওর নাকি খিদিয়ে নাই, ও ডাক্তারের কাছে যাবে তারপরে খিদের ওষুধ খাবে। খবরদার করিমানা, ওই ওষুধ খাবার পরে এই বাড়ির ধার দিয়ে রাখবা না। এখন খাইছো একুশ থালা, তারপরে টানিয়ে খাবা আমার ঘরের সালা। তাই ওর সংক্ষিপ্ত যেমন, আর একুশ থালা খাবার পরে খিদের ওষুধ খাওয়াও তেমন। চুপ করে থাকেন সবে, প্রত্যেকটার জবাব হবে, একটারও আমি জবাব রাখবো না বাকি। তার আগে আপনাদের পুরো ভাগে আর।